আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ন্যাটো রাশিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে গেছে বলছে সের্গেই ল্যাভরভ। আরও জানিয়ে দিব, এবার তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথা বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধে জার্মানি জড়িয়ে পড়ার আশঙ্কা। দুর্নীতি মামলায় সূচির পাঁচ বছরের কারাবাস। আরও জানিয়ে দেব, উদ্বিগ্ন হোয়াইট হাউস, অল্প সময়ে পরমাণু অস্ত্র তৈরি করতে পারে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, শত্রুতা ভুলে বন্ধুত্বের পথে সৌদি ও ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ন্যাটো রাশিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে গেছে বলছে সের্গেই ল্যাভরভ। ইউক্রেন রাশিয়ার সামরিক অভিযান চলমান রয়েছে, ফলে পশ্চিমা বিশ্বের সঙ্গে মস্কোর উত্তেজনা কমেনি। এই প্রেক্ষিতে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেনে পশ্চিমা অস্ত্র সরবরাহের অর্থ হচ্ছে সামরিক জোট ন্যাটো রাশিয়ার সাথে যুদ্ধে জড়িয়ে গেছে। সোমবার প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই অঞ্চলগুলো বিশেষ অভিযানের প্রেক্ষাপটে রাশিয়ার সামরিক বাহিনীর জন্য বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হবে। সোমবার প্রচারিত এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা। রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ল্যাভরভ আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো রাশিয়ার সঙ্গে এক অর্থে যুদ্ধে লিপ্ত। তারা ছায়াযুদ্ধে চালিয়ে যাচ্ছে এবং অস্ত্র সরবরাহ করে যাচ্ছে। যুদ্ধ মানেই যুদ্ধই। এদিকে ইউক্রেনে চলমান যুদ্ধের জেরে পারমাণবিক সংঘাত বৃদ্ধির আশঙ্কা কথা স্বীকার করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। অবশ্য আশঙ্কার পরে শান্তি চুক্তির সম্ভাবনা সম্পর্কেও আশার বাণী উচ্চারণ করেছেন তিনি। সোমবার রাশিয়ার ফার্স্ট চ্যানেলের সাথে কথা বলার সময় রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, পারমাণবিক সংঘাতের যথেষ্ট ঝুঁকি রয়েছে, তবে কৃত্রিমভাবে বাড়ানো এ ধরনের ঝুঁকি এড়াতে চায় মস্কো। এটি আমাদের মূল অবস্থান, যার উপর ভিত্তি করে আমরা কাজ করছি। ঝুঁকি এখন যথেষ্ট।
ল্যাভরভ আরও বলেন, আমি কৃত্রিমভাবে সেই ঝুঁকিগুলো বাড়াতে চাই না, তবে অনেকেই এটি চাইবেন। বিপদটি গুরুতর বাস্তব এবং আমাদের অবশ্যই এটিকে অবমূল্যায়ন করা উচিত নয়। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে আলোচনার ভান করার অভিযোগ তুলেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। একই সঙ্গে জেলেনস্কিকে একজন ভালো অভিনেতা বলেও আখ্যায়িত করেছেন তিনি। রাশিয়ার এই শীর্ষ কূটনীতিক বলেন, তিনি যা বলছেন তা আপনি যদি মনোযোগ সহকারে দেখেন এবং মনোযোগ সহকারে পড়েন, তাহলে তার কথার মধ্যে আপনি হাজারো বৈপরীত্য খুঁজে পাবেন। সের্গেই ল্যাভরভ বলেন, চুক্তি স্বাক্ষর হলে ইউক্রেন সংকটের অবসান ঘটবে ঠিকই, তবে চুক্তির বিস্তারিত বিষয় সামরিক অভিযানের ভিত্তিতে প্রণয়ন করা হবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবার তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথা বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনকে আরও বেশি সামরিক সাহায্য দেওয়ার প্রশ্নে ন্যাটো জোট এবং তাদের মিত্র চল্লিশটি দেশের মন্ত্রীরা যখন জার্মানিতে এক বৈঠকে বসেছেন, তখন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এর বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, পশ্চিমারা ইউক্রেনের কাছে অস্ত্রের চালান পাঠালে রাশিয়া সেখানে হামলা করার অধিকার রাখে। এই সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে বলেও তিনি সতর্ক করে দিয়েছেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ন্যাটোর বিরুদ্ধে সরাসরি এরকম একটা অভিযোগ তুলেছেন যে তারা অর্থাৎ ন্যাটো সামরিক জোট রাশিয়ার বিরুদ্ধে একটা প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ শুরু করেছে। উল্লেখ্য, তৃতীয় বিশ্বযুদ্ধের এরকম এক আশঙ্কার কথা প্রথম শোনা গিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মুখে। ইউক্রেনের উপর একটি নো ফ্লাই জোন আরোপের জন্য যখন ন্যাটোর উপর চাপ দেওয়া হচ্ছিল, তখন সেটা নাকচ করে দিয়ে প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, এটা করতে গেলে যুক্তরাষ্ট্র আর রাশিয়াকে সরাসরি যুদ্ধে জড়িয়ে যেতে হবে, আর সেটার মানে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন এই একই আশঙ্কা শোনা যাচ্ছে রুশ পররাষ্ট্রমন্ত্রীর মুখে, যখন ন্যাটো ইউক্রেনে তাদের অস্ত্রের চালান আরও বাড়াচ্ছে। তবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা বলেছেন, মিস্টার ল্যাভরভ আসলে পশ্চিমাদের ভয় দেখাতে চাইছেন, কারণ রুশরা বুঝতে পারছে তারা পরাজিত হতে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধে জার্মানি জড়িয়ে পড়ার আশঙ্কা। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে জার্মানির পররাষ্ট্রনীতি রীতিমতো ইউটার্ন নিয়েছে। রুশ জ্বালানির উপর ভীষণভাবে নির্ভরশীল জার্মানি সম্প্রতি যুক্তরাষ্ট্র মিত্রদের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনে ভারী অস্ত্র পাঠানোর অনুমোদন দিয়েছে। আজ বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এর তথ্য জানিয়ে বলেছে, জার্মানি সরকার নীতি পরিবর্তন করে ইউক্রেনের পঞ্চাশটি বিমান বিধ্বংসী ট্যাঙ্ক পাঠানোর অনুমোদন দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইউক্রেন যুদ্ধে বিভ্রান্তিকর পররাষ্ট্রনীতির কারণে গত কয়েক সপ্তাহ ধরে জার্মানি ঘরে বাইরে ব্যাপক চাপের মুখে আছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ক্রিস্টাইন লামব্রেখট গতকাল মঙ্গলবার গণমাধ্যমকে বলেছেন, জার্মান সরকার ইউক্রেনে গেপার্ড ট্যাঙ্ক পাঠানোর অনুমতি দিয়েছে। এছাড়াও রাশিয়ার জ্বালানির উপর নির্ভরতা কমানোর চেষ্টা করা হচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। জার্মানির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, এর মাধ্যমে ইউক্রেনের সক্ষমতা বাড়বে। জার্মানির কিল ইউনিভার্সিটির ইনস্টিটিউট ফর সিকিউরিটি পলিসির ফেলো মার্সেল দিরদুস বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, ইউরোপের শীর্ষ অর্থনীতি দেশ জার্মানি ইউক্রেনকে সহায়তার বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছে। জার্মানির পক্ষ থেকে আরও সহায়তা আসতে পারে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, গত সোমবার জার্মানির প্রতিরক্ষা সংস্থা রেইন মেটাল সরকারের কাছে একশোটি পুরনো মার্দার যুদ্ধযান ও অষ্টআশিটি পুরনো লেপওয়ার্ড ও ওয়ান এ ফাইভ ট্যাঙ্ক ইউক্রেনকে দেওয়ার অনুমোদন চেয়েছিল। এরপর সরকারের পক্ষ থেকে ইউক্রেনে গেপার্ড ট্যাঙ্ক পাঠানোর অনুমোদনের সংবাদ জানা যায়। আল জাজিরা আরও জানিয়েছে, জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ সতর্ক করে বলেছেন, মস্কো যদি মনে করে জার্মানি এই সংঘাতে জড়িয়েছে, তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিতে পারে। তবে তার সরকারের দুই অংশীদার গ্রিন পার্টি ও ফ্রি ডেমোক্রেট পার্টির সদস্যরা মনে করেন, ইউক্রেনীয়দের জন্য জার্মানির আরও অনেক কিছু করা প্রয়োজন। দুর্নীতি মামলায় অং সান সুচির পাঁচ বছরের জেল। দুর্নীতি দায়ে মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচিকে পাঁচ বছরের সাজা দিয়েছেন দেশটির একটি আদালত। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়াঙ্গনের সাবেক মুখ্যমন্ত্রী ফিও মেন থেইনের কাছ থেকে ছয় লাখ ডলার এবং এগারো দশমিক চার কেজি সোনা ঘুষ নেওয়ার মামলায় এ সাজা দেওয়া হয়। শান্তিতে নোবেল জয়ী মিয়ানমারের নেত্রী সুচির বিরুদ্ধে যে এগারোটি অভিযোগ এনেছে দেশটির সামরিক জান্তা, তার মধ্যে প্রথম দুর্নীতি মামলায় সুচি দোষী সাব্যস্ত হলেন। এর আগে গত ডিসেম্বরে সামরিক জান্তার বিরুদ্ধে বিক্ষোভে উস্কানি দেওয়া এবং করোনা ভাইরাসের বিধিনিষেধ ভঙ্গের অভিযোগে সুচিকে চার বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে তা কমিয়ে দুই বছর করা হয়। আর অবৈধভাবে ওয়াকি টকি আমদানি এবং ব্যবহারের আরেক মামলায় জানুয়ারিতে তাকে চার বছরের কারাদণ্ড দেয় আদালত। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা করা হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে দুর্নীতি, নির্বাচনী আইন ও রাষ্ট্রীয় গোপনীয়তা আইনের লঙ্ঘন। সবগুলো মামলায় দোষী সাব্যস্ত করা হলে একশো বছরের বেশি কারাদণ্ড হতে পারে সুচির। বিচার শেষ হতেই লাগতে পারে কয়েক বছর। গত বছরের ফেব্রুয়ারিতে সামরিক বাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর থেকেই ছিয়াত্তর বছর বয়সী সুচিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। উদ্বিগ্ন হোয়াইট হাউস, অল্প সময়ে পরমাণু অস্ত্র তৈরি করতে পারে ইরান। ইরান যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে এমন সম্ভাবনা নিয়ে উদ্বেগে রয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি গতকাল মঙ্গলবার বিষয়টি স্বীকার করে বলেছেন, তেহরান কয়েক সপ্তাহের মধ্যে পরমাণু অস্ত্র তৈরি করে ফেলতে পারে। বিষয়টি সত্যিই আমাদের উদ্বিগ্ন করে, খবর রয়টার্স ও আরব নিউজ। জেন সাকি বলেন, ইরানের পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় সময় প্রায় এক বছর কমে গেছে। কয়েকদিন আগে ইরান তার পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করেছে উল্লেখ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছিলেন, যুক্তরাষ্ট্র এখনও বিশ্বাস করে আলোচনায় দীর্ঘস্থায়ী স্থবিরতার মধ্যে ইরানের সাথে একটি পারমাণবিক চুক্তিতে ফিরে আসাই সেরা পথ। তার মতে দুই হাজার পনেরো সালের চুক্তিটি অসম্পূর্ণ, তবে অন্য বিকল্পের চেয়ে ভালো। সিনেটের বৈদেশিক সম্পর্ক কমিটিকে ব্লিংকেন বলেন, আমরা সব সময় বিশ্বাস করি চুক্তির মাধ্যমে কোনো সমঝোতায় ফিরে আসাই হবে ইরানের পারমাণবিক চ্যালেঞ্জ মোকাবেলার সর্ব উত্তম উপায়। একই সাথে ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই, এটা নিশ্চিত করার এটাই উত্তম পথ। ব্লিংকেন বলেন, আমরা অন্য প্রস্তাবটিও পরীক্ষা করেছি। ওই প্রস্তাবে চুক্তি থেকে প্রত্যাহার ও তার পরিপ্রেক্ষিতে আরও চাপ দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু এর অর্থ হবে ইরানের পারমাণবিক বোমা তৈরি করার সময় এক বছর থেকে কমিয়ে কয়েক সপ্তাহের মধ্যে নিয়ে আসা। দুই হাজার পনেরো সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ইরানের সঙ্গে এই চুক্তি করেছিলেন, কিন্তু দুই হাজার আঠারো সালে তার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই সমঝোতা চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং চাপ প্রয়োগের নীতি বেছে নেন। তিনি ইরানের তেল কেনা থেকে অন্যান্য দেশকে ঠেকিয়ে রাখতে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেন। জো বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর তার প্রশাসন চুক্তিটি পুনরুজ্জীবিত করতে চাইছে। বিষয়টি নিয়ে ভিয়েনায় এক বছরেরও বেশি সময় ধরে আলোচনা চলছে। এ আলোচনায় আগের মতো চুক্তির বিনিময়ে ইরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলা হচ্ছে। আলোচনা অনেকটাই অগ্রগতি হয়েছে, তবে সাম্প্রতিক প্রেক্ষাপটে আলোচনার গতি কিছুটা স্লোথ হয়ে গেছে। উভয় পক্ষের কর্মকর্তারাই বলেছেন, আলোচনার বেশিরভাগ পয়েন্ট নিষ্পত্তি করা হয়েছে। যে কোনো সময় চুক্তিটি পুনর্বহাল হতে পারে। শত্রুতা ভুলে বন্ধুত্বের পথে সৌদি ও ইরান। মধ্যপ্রাচ্যের দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী সৌদি আরব ও ইরানের সঙ্গে বৈরী সম্পর্ক চলে আসছে দীর্ঘদিন। এখন দুই পক্ষ সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তারই অংশ হিসেবে সম্প্রতি ইরাকের রাজধানী বাগদাদে আলোচনায় বসে দেশ দুটি। বিভিন্ন গণমাধ্যমের খবর, বৈঠকে ইরানের পক্ষে অংশ নেন জাতীয় নিরাপত্তা পরিষদের কয়েকজন কর্মকর্তা। অন্যদিকে সৌদি আরবের হয়ে উপস্থিত ছিলেন দেশটির গোয়েন্দা প্রধান খালিদ বিন আলী আম হুমাইদান। বৈঠকে দুই দেশের সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠার প্রধান বাধাগুলো নিয়ে আলোচনা করেন তেহরান ও রিয়াদের প্রতিনিধিরা। বৈঠকে ইরান ও সৌদি আরবের পাশাপাশি ইরাক ও ওমানের প্রতিনিধিরাও অংশ নেন। আনুষ্ঠানিক কোনো বক্তব্য না এলেও অবশেষে এ বিষয়ে মুখ খুলল ইরান। সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খতিব জাদেহ বলেন, দুই দেশের সম্পর্ক উন্নয়নে বাগদাদের বৈঠক ইতিবাচক ভূমিকা রাখবে। শীঘ্রই দেশ দুটির শীর্ষ নেতাদের বৈঠকের আয়োজনের বিষয়ে অগ্রগতি হয়েছে বলেও জানান তিনি। সৈয়দ খতিব জাদেহ বলেন, আলোচনা ছিল দূরদর্শী এবং ইতিবাচক। পূর্ব পরিকল্পিত কাঠামো সম্পূর্ণরূপে আলোচনা করা হয়েছে। এতে শীর্ষ রাজনৈতিক পর্যায়ে দ্রুত বৈঠকের অগ্রগতির বিষয়ে আলোচনা হয়েছে। দুই হাজার ষোলো সালে একদিনে একাশি জনের মৃত্যুদণ্ড কার্যকর করে সৌদি আরব, যাদের বেশিরভাগই ছিল শিয়া মুসলিম। সেই দিন শিয়া সম্প্রদায়ের প্রভাবশালী ধর্মীয় নেতা শেখ নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করার প্রতিবাদে তেহরানে সৌদি দূতাবাস হামলা চালায় বিক্ষোভকারীরা। এ ঘটনার জেরে ইরানের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্কের ইতি টানে সৌদি আরব। সম্পর্ক স্বাভাবিক করতে দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে ইরাকে আলোচনায় বসছে ইরান ও সৌদি আরব। গত তেরোই মার্চ কোনো কারণ ছাড়াই আলোচনা স্থগিত করে ইরান। অবশেষে নতুন করে আবারও দেশ দুটির মধ্যে আলোচনা শুরু হওয়ায় দুই দেশের সম্পর্কের জোরদারে আশার আলো দেখছেন বিশ্লেষকরা।